দেখো দেখিয়েছিলাম। আর এদিকেও খুব সুন্দর প্রতিমা, কাপড় পরানো কিন্তু অলরেডি হয়ে গেছে অনেকগুলো। বন্ধুরা আরও একবার চলে এসেছি কুমোরটুলিতে। আর কালী পুজো বেশি দিন বাকি নেই, লাস্ট মুমেন্টের কি প্রস্তুতি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নেবো। চলো কুমোরটুলিতে ঢুকতেই যে স্টুডিওটা দেখাবো, সেই ঠাকুরগুলো মোটামুটি দেখো সব চুল ফুল লাগানো হয়ে গেছে, আর কি সুন্দর দেখতে লাগছে। মোটামুটি কিন্তু ঠাকুরের সাজ মোটামুটি কমপ্লিটের দিকে। দেখো এদিকেও কিছু প্রতিমা আছে, অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এখন যে কোনো স্টুডিওতেই যাবো মোটামুটি কাজ কমপ্লিট পাবো, জাস্ট কমপ্লিট কাজগুলোই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। স্টুডিওগুলো তোমাদের দেখিয়েছিলাম, মানে স্টুডিওর ঠাকুরগুলো, আর আজকে আরও একবার দেখাচ্ছি। জাস্ট এই ঠাকুরগুলো তো কমপ্লিট হয়ে হয়ে গেছে অনেকটাই। এই কাপড়টা ঠাকুরটা অনেকটা কাপড় পরানো হয়ে গেছে, আর এরও সাজ কিন্তু অনেকটা কমপ্লিট। দেখো অনেকটা সাজ এখানেও কিন্তু সাজ কিন্তু অনেকটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই ঠাকুরটাকে অলরেডি কাপড় পরিয়ে দিয়েছে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর ওইটারও কিন্তু সাজ অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর ঘরের ভেতরে বেশ কিছু ঠাকুর আছে, সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করব। এই ঠাকুরটা আগের বারে দেখিয়েছিলাম, অনেকটা কমপ্লিট হয়েছে কালারগুলো। দেখো কালারটা কমপ্লিট হতে আর একটু সুন্দর দেখতে লাগছে। অনেকগুলোই ঠাকুর মোটামুটি কমপ্লিটের দিকে, দেখেছো বেশ সুন্দর লাগছে দেখতে। এই ঠাকুরটা আগের বারে যখন দেখিয়েছিলাম, এখন যেহেতু আর একটু কাজ কমপ্লিট হয়ে গেছে, জাস্ট অসাধারণ লাগছে। অনেকগুলোই ঠাকুর কিন্তু কাজ কমপ্লিট মোটামুটি, আপাতত লাস্ট একদম ফিনিশিংয়ে আপডেট দিলাম। একবার মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে এলাম, ঠাকুরের কাজ মোটামুটি অনেকটাই কমপ্লিট, জাস্ট সেই কমপ্লিট লুকটাই দেখাবো। এই ঠাকুরটা তো আগের বারে তোমাদের দেখিয়েইছিলাম। আর ভেতরের দিকে ওই সাদা কাপড় পরা কাপড়টা ঠাকুরটা তো অসাধারণ লাগছে। আর এই যে ঠাকুর একটা আছে কালী ঠাকুরটা, দেখো খুব সুন্দর মায়ের মুখটা লাগছে। ভেতর দিকে একটা কালী ঠাকুর আছে, ইয়ে তোমার হলুদ শাড়ি পরা, ওটাও দারুণ লাগছে। আর এখানে একটা বেশ সুন্দর সাজ কমপ্লিট হয়ে গেছে এই ঠাকুরটা, বেশ অসাধারণ দেখতে লাগছে দেখো। আর এই ঠাকুরটাও বেশ সুন্দর দেখতে লাগছে। ওই কালী ঠাকুরটাও বেশ মোটামুটি সব সাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর জাস্ট দেখতে কিন্তু প্রত্যেকটা ঠাকুরকে কিন্তু অসাধারণ লাগছে। এইটা তো খুব দারুণ হয়েছে, আর এই ঠাকুরের মুখটাও কিন্তু খুব দারুণ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলে এলাম আরও একটি স্টুডিওর বাইরে, খুব সুন্দর প্রতিমা। আর প্রত্যেকটা প্রতিমার মধ্যে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, চক্ষুদান তো কমপ্লিট, সাজসজ্জাও কমপ্লিট, বেশ দারুণ লাগছে দেখতে। যেহেতু চুলটা একটু বাকি আছে, জাস্ট দেখতে অসাধারণ লাগছে। এদিকে সুধীর কুমার পালের স্টুডিওতে আরও একবার এলাম, আর এখানে কিন্তু অলরেডি ঠাকুরের যে সাজ, এই কাপড় পরানো কিন্তু অলরেডি হয়ে গেছে। অনেকগুলো ঠাকুরের কাপড় পরানো হয়ে গেছে, এগুলো দেখতে পাচ্ছি জাস্ট ভেতর দিকে। ওই ঠাকুরটাও কাপড় পরানো হয়ে গেছে। এখানেও বেশ কিছু ঠাকুরের কাপড় পরানো হয়ে গেছে, মানে মোটামুটি সাজ অনেকটাই কমপ্লিটের দিকে। অসম্ভব সুন্দর লাগছে প্রতিমাগুলো। এই স্টুডিওটাতেও এই প্রথম এলাম। বেশ চক্ষু দান করার পরে বেশ বড় বড় প্রতিমা রয়েছে, আর দেখতে কিন্তু প্রত্যেকটা প্রতিমাকে কিন্তু অসাধারণ লাগছে। দেখো একটু ভেতর দিকে দেখায় জুম করে করে, প্রচুর প্রতিমা, আর প্রত্যেকটা চক্ষু দানের পরে অসম্ভব সুন্দর দেখতে লাগছে। দীপঙ্কর পালের স্টুডিও, মানে আমাদের দীপঙ্কর দাস পালের স্টুডিওতে এলাম, আর এখানে তো বেশ ঠাকুরগুলো সবই মোটামুটি চক্ষু দান হয়ে গেছে দেখতে পাচ্ছি যেটা। আর অনেকগুলোই প্রতিমা কিন্তু এইবারে তৈরি হয়েছে, আর দেখতেও কিন্তু যেহেতু চক্ষু দান হয়ে গেছে সব কটার, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। জাস্ট তোমাদের সঙ্গে একবার সেই দীপঙ্কর পালের স্টুডিও থেকে পুরো ঠাকুরগুলো একবার শেয়ার করে দিলাম। কুমোরটুলির বেশ কিছু ছোট ছোট কালী প্রতিমা, এই যে এই কালী প্রতিমাগুলো খুব সুন্দর সুন্দর দেখতে, জাস্ট অনেকগুলোই প্রতিমা রয়েছে, আর দেখতেও লাগছে দেখো খুব সুন্দর। সেই ছোট ছোট কালী প্রতিমাগুলো একবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। তো পোশাকের স্টুডিওতে আর একবার এলাম, আর ঠাকুরগুলো মোটামুটি ফিনিশিংয়ের দিকে, বেশ দারুণ লাগছে কাপড়গুলো দেখো। অনেকগুলোই ছোট ছোট প্রতিমা তৈরি করা হয়েছে, আর এই দিকটাতেও বেশ ভর্তি অনেকগুলো, বেশ দারুণ লাগছে প্রতিমাগুলো, প্রত্যেকটা ছোট ছোট প্রতিমা খুব সুন্দর লাগছে দেখতে দেখো। আর একটি স্টুডিওর বাইরে দাঁড়িয়ে আছি, আর বেশ বড় বড় কালী প্রতিমা, মোটামুটি সব চক্ষু দান হয়ে গেছে। আর এখানে দেখছি কিছু সাজসজ্জারও কাজ কিন্তু অলরেডি চলছে দেখো। জাস্ট চুলটা বাকি আছে, চুলটা কমপ্লিট হলে মোটামুটি অনেকটাই কাজ এগিয়ে যাবে। জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এটা হলো বিশ্বনাথ পালের স্টুডিও, আর প্রত্যেকটা ঠাকুর কিন্তু অসাধারণ। এতে বেশ একটা ইউনিক ইউনিক কিছু কালী প্রতিমা দেখতে পেলাম, যদিও বা এখনও চক্ষুদানের প্রক্রিয়া বাকি আছে, তাও তোমাদের সঙ্গে একটা শেয়ার করছি। বাবলু পাইনের এটা স্টুডিও, আর বেশ সুন্দর লাগছে ঠাকুরগুলো দেখতে দেখ। আর এই প্রত্যেকটা প্রতিমাগুলো কিন্তু একটু ইউনিক ধরনের, পুরোটাই ছাঁচের ওপরে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে দেখো প্রত্যেকটা প্রতিমাগুলো জাস্ট অসাধারণ। সামনেই হচ্ছে ভূত চতুর্দশী, আর মা কালীর সাঙ্গপাঙ্গ হিসেবে যে সমস্ত ডাকিনী যোগিনীগুলো থাকে সেগুলোকে কিন্তু এখানে কিন্তু দেখছি খুব রেডি করা হয়েছে। দেখো জাস্ট অসাধারণ লাগছে সব, কিন্তু এই ডাকিনী যোগিনীগুলো এদিকেও কিছু তৈরি করা হয়েছে দেখো।
সব পুরো লাইন দিয়ে আছে। কাজ এখনো যদিও বা কিছু চলছে, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ, অনেকগুলোই হয়েছে। ব্রজেশ্বর পাল অ্যান্ড সন্স বিশাল বড় বড় সব কালী ঠাকুর বানিয়েছে, জাস্ট শেয়ার করছি দেখো, জাস্ট অসাধারণ, আর অনেক বড় বড় প্রতিমাগুলো। এদিকেও আছে ব্রজেশ্বর পাল অ্যান্ড সন্সের। এর, এর আগের দিনে এই প্রতিমাটা চক্ষুদানটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন দেখতে পাচ্ছি প্রতিমাটার সাজও অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আর ওখানে একটা সিলভার কালারেরও সাজ হচ্ছে। আর এই প্রতিমাটাও বেশ বড় প্রতিমা, মানে দুটো পাশাপাশি প্রতিমা ছিল। সাজটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু এইটা কালকে সেবারে দেখানো হয়নি, যে চক্ষুদান দেখিয়েছিলাম। আর এদিকেও কিছু প্রতিমা আছে, এই যে এখানেও বেশ বড় বড় প্রতিমাগুলো দেখো, মানে একই ব্রজেশ্বর পালের এই সব প্রতিমাগুলো। এইটাও বেশ বড় একটা কালী ঠাকুর, আর ভেতরের একটার কিন্তু অলরেডি সাজ চলছে, ওই ঠাকুরটার সাজ অলরেডি চলছে। স্টুডিওতে দেখতে পেলাম বেশ তিনটে খুব সুন্দর সুন্দর কালী প্রতিমা, জাস্ট শেয়ার করছি দেখো, বেশ সুন্দর প্রতিমাগুলো দেখো, দেখো জাস্ট অসাধারণ দেখতে লাগছে কিন্তু, দেখতে খুব সুন্দর লাগছে দেখতে। ওটার ঠাকুর তো আগেই দেখিয়েছিলাম, জাস্ট দুটো বড় বড় কালী ঠাকুর, আর একটা ছিল সেটা অলরেডি বেরিয়ে গেছে দেখো। তো এই স্টুডিওটার ঠাকুর তোমাদের আগের বারেও দেখিয়েছিলাম, আর আজকেরও দেখাচ্ছি। মোটামুটি চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে, আর বেশ সুন্দর লাগছে কিন্তু প্রত্যেকটা প্রতিমাগুলো দেখতে, দেখো অসাধারণ লাগছে। এখানে একটা প্রতিমাকে তো পুরো বেনারসি কাপড় পরানো হয়েছে, জাস্ট অসাধারণ লাগছে। আর এইদিকেও আছে কিছু প্রতিমা যেগুলো অলরেডি সাজসজ্জা কিন্তু চলছে, ওই যে ওইদিখানেও কিছু প্রতিমার সাজসজ্জা চলছে, এই প্রতিমাটারও সাজসজ্জা, আর জাস্ট অসাধারণ লাগছে দেখতে, দেখো জাস্ট খুব সুন্দর লাগছে বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই একবার জানিও। আরও একবার চলে এলাম সমীর পালের স্টুডিওতে, আর এবারে দেখছি ঠাকুরকে পুরো কাপড়ও পরিয়ে দিয়েছে। জাস্ট এই যে পুরো বেনারসি কাপড় পরে কিন্তু মা পুরো সেজে উঠেছে, দেখতেও কিন্তু প্রত্যেকটা প্রতিমাকে কিন্তু অসাধারণ লাগছে। আর এখানেও বেশ কিছু প্রতিমা আছে, জাস্ট কাজ চলছে দেখো। আর এই সামনের কাপড়টাও পরিয়েছে, বেশ অসাধারণ লাগছে। জাস্ট কিরম লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। এই স্টুডিওটা বেশ ছোট ছোট প্রতিমা দেখতে পাচ্ছি, আর এখানে মাকে দেখছি বেশ ঘোমটা দিয়ে রেখেছে, বেশ অসাধারণ দেখতে লাগছে। দেখো বেশ সুন্দর দেখতে লাগছে, অনেকগুলো প্রতিমা রয়েছে এখানে, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা প্রতিমার কাজ কিন্তু খুব সুন্দর হয়েছে যেটা দেখতে পাচ্ছি। আরও একটু ভেতরে এলাম, আর এখানে দেখতে পাচ্ছি যে প্রতিমাগুলো বেশ কাপড় পরিয়ে দিয়েছে সবকটা প্রতিমা। এখানেও দেখো অলরেডি কাপড় পরিয়ে দিয়েছে। দেখো এদিকে দেখো বেশ সাদা কাপড়ের উপরে বেশ সুন্দর দেখতে লাগছে। অনেকগুলোই ঠাকুর হয়েছে বেশ, এখানেও বেশ দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ প্রতিমা দেখো।
খুব সুন্দর লাগছে। বঙ্কিম পালের স্টুডিওতে এলাম, আর পুরো সাজ দিয়ে ঠাকুর এখন কমপ্লিট করার কাজ চলছে। উপরের ঠাকুরগুলো দেখো কি সুন্দর সাজানো কিন্তু অলরেডি হয়ে গেছে প্রত্যেকটা প্রতিমা। নিচেও বেশ কিছু প্রতিমা রয়েছে, এখনো সাজ কমপ্লিট চলছে। দেখেছো কি সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে একবার জানিও। এই স্টুডিওটা তো প্রত্যেক বছর গণেশ ঠাকুর দেখে খুব সুন্দর বানায়, আর এই বছরে দেখছি প্রচুর কালী ঠাকুরও বানিয়েছে। জাস্ট সেই কালী ঠাকুরগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি, দেখো জাস্ট অসাধারণ, খুব সুন্দর সুন্দর সব কালী ঠাকুর কিন্তু এখানে বানানো হয়েছে। কাজও চলছে, যেহেতু পুরো রঙের কাজ, চক্ষুদানের কাজ পুরো কমপ্লিট। সাজসজ্জাটা কিন্তু টোটালি বাকি আছে এখন। সাজসজ্জাটা যদি কমপ্লিট হয়ে যাবে তখন আরও সুন্দর দেখতে লাগবে। দেখো পুরো কাজ কিন্তু অলরেডি অনেকটাই কমপ্লিট।
তো বন্ধুরা, কুমোরটুলিতে কালী ঠাকুর প্রস্তুতি তোমাদের দেখালাম যে কালী ঠাকুর প্রস্তুতির কাজ অনেকটাই এগিয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে এবং কমেন্ট করে পাশে থেকো এবং চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, জয় মা কালী।